না না, কেন কেন?
একদম জামার সাথে ম্যাচ।
নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি barshali. আজকের পর্বটি একটু বড় কিন্তু মজার। এটি একটি পারিবারিক পর্ব বলা যায়, যেই পর্বে তুলে ধরেছি আমার বান্ধবী monalisa র জন্মদিনের ঘরোয়া অনুষ্ঠান। কেক কাটা, উপহার সহ খাওয়া দাওয়ার এক রাশ আনন্দ রয়েছে এই গোটা পর্বে। আমার দেওয়া আনারস ফ্লেভারের কেকটি মেঘার একদম পছন্দ হয়নি, তাই পাছে গা গুলিয়ে যায় এই ভেবে অল্প কেক বিনিময় দিয়েই উদযাপন শুরু হলো আজকের। সবাইকে কেক কেটে খাইয়ে দিলেও মা কি কখনো মেয়ের মুখে কেক তুলে না দিয়ে খেতে পারে? তাই দিদার কেক খাইয়ে দেওয়ার পর একে একে আমার মা, মেঘা সবাই কেক খাইয়ে দিয়ে তাদের আদর ভালোবাসা জড়িয়ে দিল তাকে। এইটুকু খুনসুটি না করলে কি আর জন্মদিন মানায়? এবার আমার পালা।
হলুদ হলুদ। না না, কেন কেন? যার জন্মদিন তার।
এই তোমার মুখে মোটেও লাগানো।
না না, কেন কেন?
হলুদ হলুদ আমাকে দিয়ে দে।
যার জন্মদিন সেই মাখবে। আমার যা চেহারা, আমি এইরকম হতে পারছি, মানে হলে একটা কিরকম একটা বিভৎস মার্সেল টাইপ একটা লোক, বাউন্সার টাইপ দেখতে লাগে,
জন্মদিনের বাউন্সার এসছে,
তাই না বল মেঘা? এরকম করলে কিরকম একটা লাগছে না বাউন্সার টাইপ?
আসলে আমি দাঁড়ালে গোটা ফ্রেম জুড়ে যায়, তাই আমার পাশে দাঁড়ালে ফ্রেমে অ্যাডজাস্ট হওয়া খুব মুশকিল। ভুলভাল জুতো পরে পায়ে ব্যথা হয় বলে একটা ভালো জুতো উপহার দিয়েছে মা। নিজের জন্য না ভাবা মানুষটার রোজের ছোটাছুটিতে যদি একটু আরাম হয় এই ভেবে।
আমার জামার সাথে ম্যাচিং।
হ্যাঁ
যে আন্টিকে নিয়ে যা, না হলে ছোট হবে কি বড় হবে। ঠিক আছে, ভালো হয়েছে, দরকারি জিনিস।
জামা ছোট বড় হলে সে লোকে
হ্যাঁ।
একদম জামার সাথে ম্যাচিং।
এ করে।
যে খুব বৃষ্টি হচ্ছে তাই আমার এরকম জুতোর দরকার, আর এটা আমার জামার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে।
জামাটা কে দিয়েছে বলো?
জামাটা মা দিয়েছে, ম্যাচিং করে বৌদি জুতোটা কিনে দিয়েছে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে।
এই হাসি মুখটুকুই বজায় থাক অনন্তকাল। চলুন এবার আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়ায় ঢুকি। বান্ধবীর জন্মদিনের কেক দিয়েই খাওয়া দাওয়া শুরু হলো। কেকের উপর দেওয়া এই মিষ্টি ফুল ফলগুলো আমরা আবার খাই না, এটার ভক্ত একমাত্র আমার এই বান্ধবী যার আজকে জন্মদিন। হলুদ রঙের এই কেকটি কি সুন্দর দেখতে লাগছে না? যতটা সুন্দর লাগছে ততটা কি খেতেও সুন্দর? চলুন খেয়ে দেখি। গেছিলাম রাজভোগ কেক কিনতে, কিন্তু সেটি না পাওয়ায় এটি দেখে ভালো লাগায় সাহস করে নিয়েই নিয়েছিলাম। তবে হ্যাঁ, পাইনাপল ফ্লেভার হলেও দারুণ খেতে, তবে অনেকটা মিষ্টি, তাই একটু নোনতা খেয়ে নিলাম। পরবর্তী প্রিয় খাবারের আনন্দে একবার নাচটা দেখুন।
কেমন লাগলো? স্টার্টারে তাই রয়েছে বার্থডে গার্লের ফেভারিট ফিশ ফ্রাই। এক হাত লম্বা ফিশ ফ্রাই সঙ্গে কাসুন্দি। খাচ্ছি যখন ময়দা তদন্ত করেই খাই, পেট ফাটিয়ে দেখি কঠিন আর মাছের পরিমাণ ঠিক কতটা। বাহ, দেখেছেন মাছের পরিমাণ কিন্তু যথেষ্ট ভালো। আমার মায়ের যেহেতু আজকে সাই বাবার পুজো ছিল, তাই গতকাল আমার মা সংযম করেছে, তাই জন্য মিষ্টির দোকান থেকে আমার মার জন্য এসেছে ভেজিটেবল চপ।
চা চপ, ভেজিটেবল চপ।
বাহ, ফাটাফাটি, খেতে পারি চলো। শরীর কেমন?
কি কথা আমার, হ্যাঁ, যে হাত ভেঙে বসে আছে তার আবার শরীর কেমন জিজ্ঞেস করছি আমি। আমার কথা শুনে মেঘার এক্সপ্রেশন পজ। যাই হোক, ক্ষমা জ্ঞান না করে খাওয়াই ফিরি চলো। এখনো খাবার অনেক বাকি। আমাদের পর্বটি কেমন লাগছে কমেন্ট করতে থাকুন, লাইক করে দিন যদি ভালো লাগে। আর আপনি যদি আমার ভিডিওটি প্রথমবার দেখছেন তাহলে আপনার জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali, কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa Majumdar. আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। আওয়াজ পেলেন কতটা ক্রিস্পি এই ফিশ ফ্রাইটি। এই দোকানটিতে গিয়ে একদিন ভিডিও করে আসবো আর শেয়ার করব আপনাদের সাথে। মা খাচ্ছে সেই মিষ্টির দোকানের রাধা বল্লভী আর আলুর দম সঙ্গে মিষ্টি, আর আমি motton polau সাটাতে বসে পড়েছি।
দারুণ।
ভালো হয়েছে পোলাও?
হুম,
মাটন আমি করিনি।
কেন আমি বুঝতে পেরেছি, আমাদের সেই ভিডিওর দোকান, কি বেশ নামটা, আমরা চেটে পুটে খাচ্ছি।
চিটিপুটে।
তাহলে তোমার জন্মদিন কেমন কাটলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
জন্মদিন প্রত্যেকবার এরকম সুন্দর কাটুক আর প্রত্যেকবার ভরপুর খাওয়া দাওয়া হোক, এটাই তো জীবন। আমার কাছে জীবন মানেই khaoata chai। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রামে আসতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, একবার দেখে নেবেন, তাহলেই চলে আসতে পারবেন। পাশে বসে ঠেসে ঠুসে গুতিয়ে প্রচুর খাবার খাইয়েছে। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। তার আগে একটি গিফটও পাওয়া গেছে দিদার কাছ থেকে।
এটার জন্য খাবে তুমি এই
এটার জন্য খাবো না, এটার জন্য খাবো না, খাওয়ার জন্য।
আপনারাও হাসি খুশি ও আনন্দে থাকুন। যে সময় চলেছে তাতে কাল কে আছি কে নেই, তাই মুহূর্তগুলো থেকে যাক শুধু। তাই স্মৃতির খাতায় সঞ্চয় করে এগিয়ে যাওয়ার আরেক নাম জীবন। আজ আসি, আপনি সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে 6:30টায়। আগামীকালের পর্বে থাকবে আমার বাড়ির সাই বাবার পুজোর কিছু মুহূর্ত। সঙ্গে থাকবেন। টাটা।
বাবা, তোর বাড়ির সিট।